দীর্ঘ সময় কিন্তু বিদেশ ছিল, বিদেশ থেকে আসার পরে একেবারে অসুস্থ অসুস্থ, চোখের সমস্যা, কিডনির সমস্যা সব মিলিয়ে আর আসলে কাটিয়ে উঠতে পারে নাই। তো আপনাদের সাথে অনেকের সাথে যারা চলাফেরা করছে একসাথে, অনেক সময় সমাজবাসীর সাথে একসাথে অনেক ধরনের কাজকর্ম করছে। তা আল্লাহ রাস্তা আপনি চাচাতো ভাই হিসাবে না, সবার কাছে আপনার কাছে তারে মাফ করে দিন, এই দোয়াটুকু আপনাদের কাছে চাই। আপনারা আল্লাহ রাস্তায় তারা একটু ক্ষমা করে দেন। আর যদি তার কাছে কেউ কোনো দেনা ফানা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার দেনা ফানা পরিশোধ করে দিব। ঠিক আছে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার আল্লাহ তো অল্প টাইম নির্ধারিত করে রাখছে, এটা তো আমাদের কারো জানা নাই এবং আমাদেরও জানা নাই। আমরা যে কার কোনানো কতগুলো টাইম আছে এটা আমরা আল্লাহ ছাড়া আর কারো জানা নাই। মনে হয় এখনো পঞ্চাশ হয় না, পঞ্চাশের কথা কম হয়নি, অল্প টাইম যে আল্লাহ রাখছে এটা আমাদেরও জানা নেই, আমাদের তো জানা নাই।